নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শোনাবো গীতার আঠারোটি নামের মাহাত্ম্য। চলুন শুরু করা যাক। গঙ্গা, প্রথম গঙ্গা। এর অর্থ হলো গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। দ্বিতীয় গীতা, যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তেই তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। তৃতীয় সাবিত্রী, তিনি এতটাই সতী ছিল যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল, তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। চতুর্থ সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ শত চেষ্টার পরেও তা নষ্ট করতে পারেনি, তাই সীতা নাম মহাপবিত্র বলা হয়। পঞ্চম সত্তা, সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমন অমর। সব ষষ্ঠ পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের প্রতি আর আমরা সকলেই তার পত্নী। সপ্তম ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। অষ্টম ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। নবম ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হল তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল ও পরকাল। দশম মুক্তিগৃহিণী, গীতাপাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। ইলে এগারোতম অর্ধমস্ত্রা, গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধেক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। বারোতম চিরানন্দা, চিৎ জগতের যে আনন্দ তাই চিরানন্দা। তেরোতম ভবগ্নি, অগ্নি যেমন সোনা পুড়ে খাঁটি সোনায় পরিবর্তন করে, ঠিক তেমনই গীতাই পারে আমাদের ভরপুর বছর সকল পাপ দূর করতে। চোদ্দতম ভ্রান্তি নাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। পনেরোতম বেদত্রয়ী, ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রয়ী। ষোলোতম পরানন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। সতেরো থেকে আঠেরো তথাস্থ জ্ঞান মঞ্জুরি, গীতা পৃথিবীর সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার, তাই একে জ্ঞান মঞ্জুরি বলা হয়েছে। নমস্কার, রাধে রাধে।